দেখেন, এই ছোট ছেলেটা মাথায় বস্তা নিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাইতেছে। কি সুন্দর অপূর্ব দৃশ্য। এই যে একটা ছাগল যাইতেছে, রাস্তাঘাট কি সুন্দর, চারিদিকে সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর। দেখেন, ভিডিও করতেছি। আহ, ঘর বাড়ি টিনের, কি সুন্দর। এই যে মেঠো পথ গ্রামের, এই যে বনের একটা দালান, দেখেন কি সুন্দর অপূর্ব দৃশ্য। এই যে ক্ষেত চারিদিক দিয়ে, অনেক সুন্দর অপরূপ দৃশ্য। আহ, এই যে একটা আন্টি যাইতেছে হাইটা। এই যে দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি সব দৃশ্য গ্রামের। আর আপনারা আমাদের Desh Deshantor24 TV চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেননি, তারা সবাই এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে অন করে বাজিয়ে দিন।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবর মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি গ্রামের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে গ্রামটিতে চলে আসলাম সেটি হচ্ছে কুলিয়া গ্রাম।
এই যে দেখেন, একটা আন্টিও হাইটে যাইতেছে আর একটা, কি সুন্দর দৃশ্য, আহ, অপরূপ দৃশ্য।
অসংখ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর কুলিয়া গ্রামটি।
এই যে দেখেন, আমি আস্তে আস্তে ক্যামেরা নিয়ে এগোইতেছি।
আজকে আমরা এই কুলিয়া গ্রামের দৃশ্যটি দেখাবো এবং এই গ্রামের যে অবস্থান সেই অবস্থানটি আপনাদের একটু জানিয়ে দিই।
দেখেন কি সুন্দর, এই যে একটা বিড়াল ধরতেছে আমাকে দেখে।
এই গ্রামটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার বান্দিয়া উপজেলার ১ নং দুর্নীতি ইউনিয়নে অবস্থিত এই গ্রামটি, কুলিয়া গ্রামটি।
কি সুন্দর গ্রামের দৃশ্য, দেখে মনটা সত্যি একদম ভরে যায়। আকাশটা কত সুন্দর দেখেন আপনারা।
তো আমরা ঘুরে ঘুরে এই কুলিয়া গ্রামের যে দৃশ্যগুলি রয়েছে গ্রামীণ পরিবেশ, সেগুলো আপনাদের দেখাবো।
এই যে দেখেন খড়ি লাকড়ি আর কি যেটাকে বলে। এই দেখেন টিনের ঘর চারিদিক দিয়া।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে
যে বিড়ালটা এখনো ধরতেছে আমাকে দেখে।